আজকে তোমাদের সাথে খুব ভালো একটা জিনিস শেয়ার করবে। এই যে দেখো মিশো থেকে ফোন আসলো, আমার পার্সেলটা চলে এসেছে। আমাদের মেন রাস্তায়, মানে বাড়ির রাস্তায় ঢোকেনি, মেন রাস্তায় আমাকে আমি আর সাফওয়ান এসে রিসিভ করলাম। তো রাস্তায় আসার আসার সাথে সাথে এই যে সাবিরের সঙ্গে দেখা হয়ে গেলো। আমি চ এটাকে একটু সেটিং করে দিবি। নিজের যখন পছন্দের একটা জিনিস বাড়ি আসে তার ফিলটা অন্যরকম। আর এই যে দেখো আমাদের বিহান অলওয়েজ টাইম কিন্তু ও স্পাইডারম্যান অ্যাকশন শো করছে। ও এটাকে এত পছন্দ করে, স্পাইডারম্যান যে কোনো ড্রেস পরবে, আমি স্পাইডারম্যান ড্রেস পরেছি, ওটা খুব পছন্দ করে। এই যে দেখো এখানে আমি নিয়েছিলাম বেড সাইড টেবিল। তো টেবিলটা আমার খুব পছন্দের একটা জিনিস। আমি প্রথমবার যখন অর্ডার করেছিলাম সেটা ক্যান্সেল হয়ে গেছে, কারণ আমার বাড়ির কাছে এসে ফোন করেছে, আমি ফোনটা রিসিভ করতে পারিনি, যার জন্য আমার ওই পার্সেলটা ক্যান্সেল হয়ে গেলো। আমি আবারও একটা অর্ডার করেছিলাম। তো দেখো শেষমেশ অপেক্ষা অবসান ঘটলো। এই তো টেবিল আবার এখন বাড়িতে চলে এসেছে, সেটাকে এখন সেটিং চলছে।
এই তো টেবিলটা আমি মিশো থেকে পারচেস করেছি।
যেহেতু আমি ছবি দেখেছি ও তো দেখিনি, তার জন্য আমি বলছি তুই এইভাবে এবার সেটিং কর, তাহলে ঠিকঠাক হবে। তো এই যে দেখো ও ঠিকঠাকভাবে এখানে সেটিং করে দিচ্ছে। আর এই যে টেবিল যখন রেডি হয়ে গেছে, আর নিজের কাছে অন্যরকম একটা ফিল হচ্ছে, যেহেতু সামনের ঈদ, তো সবাই চাইবে নিজের রুমটাকে সুন্দর মতন গোছানোর জন্য। রুম আমার যেমনই হোক না কেন, শুধু জাস্ট একটু আইডিয়া খাটিয়ে সেইভাবে রুমটা রেডি করলে দেখতে একটু অন্যরকম লাগে। তো আমার রুমে একটা ফুল ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে আমার টেবিলটা তোমাদের কাছে কেমন লেগেছে কিন্তু তোমরা জানিও প্লিজ কমেন্ট করে। আর এই তো টেবিল এখানে রেডি হয়ে গেছে, এটাকে চলো এখন প্রপার প্লেসে সেটিং করে দেবো। দামটা খুবই রিজনেবল ছিল, আমি ফ্লিপকার্টে দেখেছি, মিশোতে দেখেছি, দুটো জায়গাতে দেখে আমি তারপরে মিশো থেকে এটা অর্ডার করেছি। দামটা অতটা বেশি নেয়নি। তোমরা যদি দামটা জানতে চাও তোমরা সেটাও কমেন্ট করতে পারো। আর এই তো দেখো এখানে আমার টেবিল সেটিং ডান। চলো এই যে ঠিক জায়গায় বসিয়ে দিয়েছি, কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। Tata, bye bye.